নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করলো দু হাজার ছাব্বিশ মাধ্যমিক রুটিন। তো দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষায় কবে, কোন ডেটে, কোন সাবজেক্টে পরীক্ষা আছে এবং দু হাজার ছাব্বিশে কটা থেকে পরীক্ষা হতে চলেছে সমস্তটা জানাবো আজকের এই ভিডিওতে। তো তোমাদের আগেকার টেন্টেটিভ ডেট বলে রেখেছিলাম যাতে তোমরা সেইভাবে প্রস্তুতিটা নিতে পারো যারা দু হাজার ছাব্বিশের স্টুডেন্ট। তো এইবার কিন্তু অ্যাকুরেট ডেট চলে এলো দু হাজার ছাব্বিশে কবে থেকে পরীক্ষা স্টার্ট, কোন দিন কি পরীক্ষা, সমস্তটা দেখে নেবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। চলো তোমাদেরকে এবার যে নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের যে রুটিনটি এসেছে সেই রুটিনটিতে দেখা যাক।
দেখতেই পাচ্ছ লেখা আছে West Bengal Board of Secondary Education, পাশে ডেটটা দেখো ছয় পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের রিসেন্ট প্রকাশিত notification. It is notified for all concerned that the Madhyamik Pariksha Secondary Examination দু হাজার ছাব্বিশ will be held as per the following program. The examination will be held in only one paper on each day from ten forty-five A M to two P M. First fifteen minutes for reading the question papers only. The dates and corresponding subjects are as under. অর্থাৎ এখান থেকে তোমরা বুঝতে পারলে যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা একদিনে একটা পেপার পরীক্ষা হবে, দশটা পঁয়তাল্লিশ থেকে আরম্ভ হবে, দুটো পর্যন্ত চলবে এবং ফার্স্ট পনেরো মিনিট তোমাদের কোয়েশ্চেন পেপার পড়ার জন্য থাকবে। এবার দেখা যাক দু হাজার ছাব্বিশে কোন দিন কোন ডেটে কোন সাবজেক্ট পরীক্ষা আছে। তো ফার্স্ট মানডে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পরীক্ষা হবে first language. Second Tuesday third February পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। ফ্রাইডে পরীক্ষা হবে সিক্সথ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ হিস্টোরি। তো হিস্টোরির আগের দিন প্রত্যেক বছরই ছুটি থাকে। স্যাটারডে সেভেন্থ ফেব্রুয়ারি পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশে জিওগ্রাফি। মানডে নাইন্থ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে পরীক্ষা হবে ম্যাথামেটিক্স। তো ম্যাথামেটিক্সের আগের দিনও দেখা যায় যে সাধারণত ছুটি থাকে। টুইসডে টেন্থ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পরীক্ষা আছে physical science. Wednesday eleventh February দু হাজার ছাব্বিশ পরীক্ষা আছে লাইফ সায়েন্স। তো সাতটা বিষয় শেষ। এবার অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, এটা কারো থাকে কারো থাকে না। তো এই পরীক্ষাটা আছে ফ্রাইডে টুয়েলভ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আশা করি কোন দিন কোন ডেটে কী কী পরীক্ষা বোঝা গেল। এবার আসি ফার্স্ট ল্যাঙ্গুয়েজে কোন কোন বিষয় থাকে। তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজে Bengali, English, Gujarati, Hindi, modern Tibetan, Nepali, Odia, Gurmukhi বা পাঞ্জাবি, তেলেগু, তামিল, উর্দু অ্যান্ড সাঁওতালি। এবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে কী আছে? English if any language other than English is offered as first language, অর্থাৎ ইংরাজি এবং ইংরাজি ছাড়া অন্য কোনো ভাষা প্রথম ভাষা হিসাবে দেওয়া হয় তবে। দ্বিতীয় হচ্ছে Bengali or Nepali if English is the first language, অর্থাৎ বাংলা বা নেপালি যদি ইংরাজি প্রথম ভাষা হয়। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় যে বোর্ড প্রয়োজনের ক্ষেত্রে উপরোক্ত নির্ধারিত তারিখ সময় পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করে, সংশ্লিষ্ট সকলকে যথাযথ অবহিত করে। আশা করি পুরোটা বোঝা গেছে।
তো পুরো রুটিনটা দেখলে এবং সেখানে তোমাদের পরীক্ষার টাইমও দেখলে। তো তোমাদের দোসরা ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষা হচ্ছে। এর মধ্যে তোমাদের দুদিন ছুটি আছে, একদিন হিস্টোরির আগের দিন এবং একদিন অঙ্কের আগের দিন। তো এই ছুটিটা কিন্তু প্রত্যেকবারই থাকে। এবং তোমাদের পরীক্ষা দেখলে যে দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত। তো তোমরা হলে সবসময় চেষ্টা করবে যাতে আধ ঘন্টা আগে পৌঁছে যেতে পারি, অর্থাৎ তোমরা চেষ্টা করবে যে আমরা যাতে সাড়ে দশটার মধ্যে পৌঁছে যেতে পারি, খুব যদি বেশি দেরি হয়, কারণ দশটা থেকে দশটা পনেরোর মধ্যে তোমাদের হলে পৌঁছে যাওয়া উচিত। কারণ সেখানে গিয়ে তোমাদেরকে তোমাদের রোল নাম্বার অনুযায়ী তোমাদের সিট দেখতে হয়, কোন ঘরে তোমাদের সিট পড়েছে এবং সেই ঘরে যেতে যেতে হবে। এবং তোমরা যদি তোমাদের মাধ্যমিক পরীক্ষা প্রথম বড় পরীক্ষা, সেহেতু তোমাদের মনে একটা টেনশনও থাকে, সেহেতু তোমরা চেষ্টা করবে প্রথম দিন যাতে কোনো মতেই দেরি না হয়, প্রথম দিন হাতে টাইম নিয়ে কিন্তু মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে চলে যেতে চেষ্টা করবে, যাতে অনেকটা টাইম তোমরা পেয়ে যাও, যাতে রাস্তায় যদি কোনো গন্ডগোল হয় অর্থাৎ জ্যামে পড়ে যাও তাতে যাতে আটকে না যাও, সেহেতু তোমরা চেষ্টা করবে যে দশটা পনেরো কুড়ি কি সাড়ে দশটার মধ্যে তোমরা মাধ্যমিক সেন্টারে পৌঁছে যেতে। তো দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত তোমাদের পরীক্ষা। তো তোমাদের দশটা পঁয়তাল্লিশে তোমাদের কোয়েশ্চেন দিয়ে দেবে, উত্তরপত্র কিন্তু দেবে না। দশটা পঁয়তাল্লিশে তোমাদের কোয়েশ্চেন দিয়ে দেবে, তো তোমরা সেখান থেকে দেখবে কোনটা পারবে কোনটা পারবে না। তো তোমরা ওখান থেকে সিলেক্ট করবে কোনটা লিখবে, ঠান্ডা মেজাজে সব কটা কোয়েশ্চেন পড়বে। তার ঠিক পনেরো মিনিট বাদ অর্থাৎ এগারোটায় তোমাদের খাতা আসবে, তখন থেকে তোমরা লিখতে শুরু করবে। তোমাদের জানো যে তোমাদের নব্বই নাম্বার রিটেন থাকে এবং দশ নাম্বার প্রজেক্ট থাকে। প্রত্যেকটি সাবজেক্টের একশো করে পরীক্ষা হয়, মোট সাতটি সাবজেক্ট পরীক্ষা হয় সাতশো নাম্বারে। এবার একটি অপশনাল সাবজেক্ট থাকে, কেউ নেয় কেউ নেয় না। তো যারা অপশনাল অপশনাল সাবজেক্ট নেয় তাদের আটশো নাম্বারে পরীক্ষা হয় এবং যারা অপশনাল সাবজেক্ট নেয় না তাদের সাতশো নাম্বারে পরীক্ষা।
আশা করি পুরোটা বোঝা গেছে। তো এরপর যদি কোথাও কোনো রকম তোমাদের কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো, এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে সবার আগে সমস্ত খবর পেয়ে যাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। Junior education.